ওয়েল, সো আমরা প্রিভিয়াস আমাদের যে উইকটা ছিল সেই উইকে আমরা বলছিলাম হচ্ছে যে এই পর্যন্ত আমরা অ্যানালাইসিস করে রাখছিলাম, অ্যান্ড then এরপর আমরা একটা প্রেডিকশন করছিলাম যে আমরা আমাদের কি গোল্ড এই পর্যন্ত আমাদের টার্গেট হিট করতে পারে। সো মার্কেট এক্স্যাক্টলি ওটাই করেছে যেটা আমরা এখানে মার্ক করে রাখছি আর কি। বাট এখানে অনেক হার্ডাল ছিল, ঠিক আছে, এখানে অনেক হার্ডাল ছিল। আমরা এখন ওর পর থেকেই স্টার্ট করব স্ট্রাকচার রিডিং করা, ঠিক আছে। এই উইকের আমরা স্ট্রাকচার রিডিং করা এখান থেকে স্টার্ট করব। সো চার জানুয়ারি থেকে আমাদের, সরি চার না, এইটা মেবি, হ্যাঁ, Friday, Monday, Sunday, good, okay. So এটা হচ্ছে আমাদের উইক সপ্তাহের প্রথম ক্যান্ডেল, ঠিক আছে। এইখান থেকে আমাদের হচ্ছে সপ্তাহ ওপেন হইতেছে অ্যান্ড আমরা এখন এখান থেকে রিডিং করি, ওকে। ওভারঅল আমরা যদি দেখি, সো আমরা এগুলো সব আগে ডিলিট করে দেই, এগুলো আমাদের কোনো কাজের না, ওকে, কাজের না, এগুলো আমাদের লাগবে, ঠিক আছে, এগুলো আমাদের কি লাগবে। বাট আপাতত যেহেতু আমরা এখন ক্লিন স্ট্রাকচার রিডিং করব, সো that's why এটা আমরা কি করে দিচ্ছি, কেটে দিচ্ছি। এইটা এমএসএস সরাই দেই, এইটাও সরাই, এইটাও সরাই, এইটাও সরাই, ঠিক আছে, এইটাও সরাই দিই, ওকে, ওইটা না, এইটা ওল। সো আমাদের এখানে একটা ডিসপ্লেসমেন্ট ছিল, এটা হচ্ছে কি ডিসপ্লেসমেন্ট ছিল। দেন লাস্ট পিওআইতে আমরা কি করতে চাইছিলাম যে ট্যাপ হোক দেন মার্কেট এক্সপ্যানশন দিক, বাট এইটা ছিল হচ্ছে তিনটার ক্যান্ডেল, তিনটা দিয়ে কেউ তো এন্ট্রি সবাই ঘুমায় আমাদের বাংলাদেশ টাইম অনুযায়ী, সো এখানে তো কেউ এন্ট্রি নেয় না। অ্যান্ড আমি যদি এটা এশিয়ান সেশন থেকে দেখি, ঠিক আছে, আমরা সেশনটা একটু স্টার্ট করে নিই। আচ্ছা, এশিয়ান সেশন থেকে আমরা কি করতে পারি, যেহেতু আমি এশিয়ান সেশন থেকে ট্রেড স্টার্ট করি, আমাদের টার্গেট কোন পর্যন্ত হইতে পারে, ঠিক আছে। আমাদের ফার্স্ট অফ অল টার্গেট কি হইতে পারে আমরা জানি। ওভারঅল আমাদের এখানে আমাদের কয়েকটা পিওআই জোন আছে। একটা হচ্ছে এইটা, যেটা কিনা আমাদের হাই প্রবাবিলিটি, যেখানে আমাদের মার্কেট কি ট্যাপ করার কথা, ওকে। দেন আছে হচ্ছে তারপরেরটা অর্ডার ব্লক এগেইন এফভিজি, যেটা আমি দুইটা একসাথে মার্ক করতেছি, ঠিক আছে।
অর্ডার ব্লক এফভিজি এটা আমি একসাথে মার্ক করলাম, বা আমি চাইলে সিঙ্গেল সিঙ্গেলও মার্ক করতে পারি। আমি আগে এফভিজিটা মার্ক করে নিই, দেন অর্ডার ব্লক মার্ক করে দিচ্ছি। সো এটা ছিল আমাদের ওয়ার্ড এফভিজি, যেখান থেকে মার্কেট কি করেছে, ট্যাপ করে একটু রিয়াকশন দিয়েছে, বাট আমাদের ওভারঅল ডাইরেকশন কী ছিল, বাই ছিল বা উপরে ছিল। ওকে, আমি এখন ওকে ওকে সো আমরা একটু হায়ার টাইম ফ্রেমের ন্যারেটিভে আমরা ঘুরে আসবো। আমরা ওয়ান ডেতে যাই, ঠিক আছে। ওয়ান ডেতে গেলে আমরা বুঝতে পারবো যে আমাদের ন্যারেটিভগুলো কী কী। আমাদের ওই দিনের ইয়া ছিল হচ্ছে এইটা, এই এই এইটা হচ্ছে আমাদের ক্যান্ডেল, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক, ওকে। এটা হচ্ছে আমাদের হায়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক, ওকে। এটা আমরা মার্ক করে নিই, অ্যান্ড ওবি প্লাস, ওকে। নাও আমরা লোয়ার টাইম ফ্রেমে এটাকে কি করব, রিফাইনমেন্ট করব। অলওয়েজ আমরা কি করব, রিফাইন করব, ওকে। আমরা আস্তে আস্তে এক ওয়ান বাই ওয়ান যাই। আমাদের যেহেতু একটা এটা কি এক্সপ্যানশন লেগ ছিল, এক্সপ্যানশন লেগে আমাদের কি করবে, অলওয়েজ আমরা কোন পর্যন্ত টার্গেট করতে পারি। এক্সপ্যানশন লেগে মার্কেট কখনোই অর্ডার ব্লকে আসবে না, এফভিজি থেকে কি করবে, দৌড়াবে। আচ্ছা যাই হোক, এইটা ছিল হচ্ছে আমাদের টার্গেট, এটা ছিল আমাদের ফার্স্ট এফভিজি, যার আগে আমাদের কি ছিল, এশিয়ান সেশন ছিল, বাট এই লেগটা আমরা এটা কি করতে পারবো না, ধরতে পারবো না, ঠিক আছে। সো আমাদের এফভিজি ইকুইলিব্রিয়াম জোন থেকে একটা রিয়াকশন দিয়ে নিচে আসছিল, ওকে। এইটা হচ্ছে আমাদের ইকুইলিব্রিয়াম জোন থেকে নিচে আসছে, ওকে, আমরা দেখলাম নিচে আসছে। দেন ঠিক আছে, এখানেও কোনো একটা লোয়ার টাইম ফ্রেমে, যেহেতু হায়ার টাইম ফ্রেমের এখানে কি নাই, এক্সপ্যানশন নাই, বা হচ্ছে কোনো আমাদের পিওআই নাই, বা আমরা হচ্ছে এখানে খুঁজে ওকে আছে, নাই বলতে ভুল আছে, অর্ডার ব্লক এফভিজি আছে ইন্টারনাল, ওকে। এইটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক, এর উপরে এফভিজি আছে, ঠিক আছে। এইখান থেকে ট্যাপ করে আমাদের কি মার্কেট উপরে গিয়েছে, ওকে। আমরা চাইলে এটা কি করতে পারতাম, ধরতে পারতাম, বাট আমরা যেহেতু সুইং ট্রেড নেব, swing trading সুইং ট্রেড ধরার জন্য আমরা অবশ্যই কি করব, দেখব যে আমাদের এইখান থেকে কি আসলেই তিনশো পিপের দুশো পঁচিশ পিপের উপর আছে নাকি। অলমোস্ট অলমোস্ট এটা আমাদের কত পিপের মুভমেন্ট, নাইন হান্ড্রেড পিপের মুভমেন্ট, ওকে। সো আমরা চাইলে এটা ধরতে পারি। আমরা কিভাবে ধরবো এটা, ওয়েল সো আমরা এখন এন্ট্রি মডেলটা দেখে আসি।
এই যে এটা ছিল হচ্ছে আমাদের অর্ডার ব্লক। ওকে, অর্ডার ব্লকের ভিতরে আমাদের ওয়াও ফাইন ক্যান্ডেল ট্যাপ করেছে ইকুইলিব্রিয়াম জোনের নিচে, ঠিক আছে। দেন পরের ক্যান্ডেল ইকুইলিব্রিয়াম জোনের উপরে গিয়ে আমাদের অর্ডার ব্লকের উপরে ক্লোজ করছে, ঠিক আছে। সো আমি সিআইএসডি বা market structure শিফটে এন্ট্রি নেই না, আমি ইনগালফিং মডেলে এন্ট্রি নেই। ওকে, এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাপ্রোচমেন্ট। আমরা আমাদের এন্ট্রি হবে হচ্ছে এইখানে, আর নিচে থাকবে হচ্ছে আমাদের এসএল, ঠিক আছে। অ্যান্ড আমাদের টার্গেট থাকবে হচ্ছে হায়ার টাইম ফ্রেম মডেল অনুযায়ী। ওয়েল ওকে, অ্যান্ড টার্গেট কোন পর্যন্ত থাকবে? টার্গেট থাকবে এগেইন আমাদের এই এফভিজির ইকুইলিব্রিয়াম জোন, অ্যান্ড বা আমরা চাইলে আরও সই সই রাখতে পারি, ঠিক আছে, এফভিজি সই সই। আমি প্রিফার করি ইকুইলিব্রিয়াম জোন পর্যন্ত। অ্যান্ড here is it, এইটা হচ্ছে আমাদের কি দিয়ে দিয়েছে, টার্গেট দিয়ে দিয়েছে। ওকে, যেটা ছিল ওয়ান is to আমাদের কত, সিক্স। এই যেটা আমি প্রিভিয়াস সপ্তাহে বলে দিয়েছিলাম, ঠিক আছে, এশিয়ানে আপনারা এখানে এশিয়ান থেকে আপনাদের বাই হতো, ঠিক আছে, বাই মডেল হতো। এশিয়ানে আপনাদের এশিয়ান সেশন যেটা থাকে সেখান থেকে আপনাদের এটা কি হতো, বাই হতো। দেন আপনাদের একটা সুইং ট্রেড হতো যেটা আপনি নাইন হান্ড্রেড পিপসের মুভ ক্যাপচার করতেন, ঠিক আছে। I think understand আপনারা করতেছেন। অ্যান্ড মার্কেট এইখান থেকে যেহেতু আমরা এটা একটা ক্যাপচার করলাম, ঠিক আছে, একটা এখানে কি করলাম, ক্যাপচার করলাম। অ্যান্ড আমরা চাইলে এই মুভ থেকে এই পর্যন্ত যারা স্ক্যাল্পিং বা day trading করতেন তারা ওইখান থেকে চাইলে কি করতে পারতেন, এন্ট্রি নিতে পারতেন লোয়ার টাইম ফ্রেমে, শুধু জাস্ট বাই করতে পারতেন, সেল না, জাস্ট বাই আনটিল আমাদের ইকুইলিব্রিয়াম জোন পর্যন্ত। ওকে, সো এটা ছিল আমাদের নাইন হান্ড্রেড পিপের একটা ট্রেড প্রিভিয়াস উইকের, পিওর লজিক ওয়াইজ, ঠিক আছে। দেন আমরা ওয়েট করি হচ্ছে একটা কি করার জন্য, যেহেতু এটা অর্ডার ব্লক, হাই টাইম ফ্রেমে এটা অর্ডার ব্লকের এরিয়া, তার ভিতরকার এটা এফভিজি, দেন তার ভিতরকার ইকুইলিব্রিয়াম জোন থেকে মার্কেট একটা কি নিচ্ছে, রিয়াকশন নিচ্ছে। সো আমরা এখানে কি ওয়েট করতে পারি, আমরা এখানে ওয়েট করতে পারি হচ্ছে আমাদের এমএসএস market structure শিফট হওয়ার জন্য, যেটা কিনা আমাদের এইখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা আমাদের কি market structure শিফট। ওকে, আমি পাইলাম হচ্ছে আমাদের market structure শিফট। আচ্ছা ফাইন, market structure শিফট পাওয়ার পরে আমরা কি দেখতে পারি যে আমাদের লাস্ট অর্ডার ব্লক বা পিওআই জোন, যেখানে আমরা কি করতে পারি, এন্ট্রি নিতে পারি, ঠিক আছে। সেটা আমাদের কোথায় হতো, সেইটা আমাদের হতো হচ্ছে ওকে, আমাদের এই লেগের লাস্ট পিওআই বা যদি আমরা এটা ফাইন্ড আউট করি তাহলে এটা আসবে হচ্ছে আমাদের এই যে এটা ওয়াটার ব্লক আসবে হচ্ছে আমাদের এইটা। ওকে, দেন তার নিচে ছোট্ট একটা এফভিজি আছে, আমি যদি কারেক্টলি মার্ক করি দেন ইয়া এর নিচে একটা ছোট্ট আমাদের কি আছে, একটা এফভিজি আছে। এটা একটা খেয়াল করেন, ঠিক আছে, এটা একটু খেয়াল করেন। এমএসএস করে কি করছে, লাস্ট পিওআই পর্যন্ত মার্কেট গিয়েছে। রিমেম্বার, এমএসএস করে লাস্ট পিওআই পর্যন্ত মার্কেট গিয়েছে। অ্যান্ড যেহেতু এটা এক্সপ্যানশন ক্যান্ডেল, ঠিক আছে, মানে এক্সপ্যানশন বলতে এটা এক্সপ্যানশন দিবে ওইখান থেকে, সো that's why এটা কি করবে না, ওয়েট করবে না, জাস্ট ট্যাপ করবে, দেন বুম এক্সপ্যানশনে চলে আসবে। আমরা যদি এটার এন্ট্রি মডেল দেখি তাহলে আমরা এখানে খুঁজে পাবো হচ্ছে, ফার্স্ট অফ অল আমরা যেহেতু সুইং ট্রেড নেব, সুইং ট্রেড নেওয়ার আগে আমরা অলওয়েজ দেখবো হচ্ছে আমাদের এইখান থেকে ওয়েল আমি একটু দেখি, এইটা হচ্ছে আমাদের কি, আচ্ছা আমরা আমাদের আবার হায়ার টাইম ফ্রেমে যাইতে হবে, because ওটা আমাদের ওয়ান ডে এটা আমাদের কি ছিল ওয়াটার ব্লক। এখান থেকে আবার মার্কেট কোন পর্যন্ত আমাদের আসতে পারে, ঠিক আছে, এখান থেকে আসতে পারে হচ্ছে আমাদের একটা কি, এই যে এই যে এই এফভিজি পর্যন্ত আমাদের কি করতে পারে, মার্কেট আসতে পারে। সো আমরা এটা এফভিজি মার্ক করে নিই। ওকে, আমরা টার্গেটও পেয়ে গেলাম, ঠিক আছে, আমাদের মার্কেট কই থেকে কই যাবে আমরা সেটাও পাইলাম, ঠিক আছে। ওয়াটার ব্লক থেকে বের হয়েছে, এমএসএস করছে, ঠিক আছে, এমএসএস করার পরে ওকে আমি এটা একটু একটু ওয়েল সো ইয়া এই পর্যন্ত এমএসএস করার পরে, আচ্ছা আমি এটা একটু রিফাইনমেন্ট করি, রিফাইনমেন্ট করার পরেই করে দিচ্ছি, আমি আগে এটা ক্লিয়ার করে নিই। সো সেটা হলো আমাদের এটা কি ছিল, লাস্ট ওয়াটার ব্লক ছিল, যেটা আমাদের কি প্লাস ওয়াটার ব্লক, যেটা আমাদের ট্যাপ হয়ে গেছে। আমরা যদি এখানে যাইতাম ফাইভ মিনিট টাইম ফ্রেমে, ঠিক আছে, ফাইভ মিনিট টাইম ফ্রেমে গিয়ে আমরা হচ্ছে একটা আগে আমরা মার্ক করব হচ্ছে আমাদের কি এটা টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পিপের উপরে দিচ্ছে কি না। সো এটা আমাদের অলমোস্ট চারশো দশ পিপের মুভ দিচ্ছে। সো এটা আমরা কি করতে পারি, ক্যাপচার করতে পারি। অ্যান্ড যেহেতু এটা আমাদের কি একটা হায়ার টাইম ফ্রেমের ওয়াটার ব্লক, আমরা এখান থেকে একটা কি করব, ভালো ক্যান্ডেলের জন্য ওয়েট করব, যেটা কিনা আমাদের এই ক্যান্ডেলই দিয়ে দিয়েছে। ওকে, আমি এই ক্যান্ডেলে ওয়েট করতাম because entry নিতাম, আমাদের যেহেতু এটা আমাদের এক্সপ্যানশন, ঠিক আছে, এক্সপ্যানশনে আসবে। আমি জাস্ট এই পর্যন্ত আমি এটা কি করব, রাখবো, কন্টেক্সট বুঝেন, ঠিক আছে। আচ্ছা আমি হচ্ছে এই এফভিজিটা, এই এফভিজিকে আমি এটা রিমুভ করে দিচ্ছি, because আমাদের এই এফভিজির ভিতরে যেহেতু একটা ওয়াটার ব্লক আছে, আমরা ওটা ধরে চলবো, ঠিক আছে।
আচ্ছা, আমাদের অর্ডার ব্লক ক্যান্ডেল কোনটা? আমাদের অর্ডার ব্লক ক্যান্ডেল হচ্ছে এইটা, যেটা আমাদের ওই এফভিজির ভিতরে কি হচ্ছে, অ্যালাইন্ড হচ্ছে, ঠিক আছে। সো অ্যালাইন্ড হচ্ছে, ওকে, অ্যালাইন, ওকে। এগেইন আমরা যদি এটা রাখতাম টার্গেট এই পর্যন্ত, বা আমি যদি এই অর্ডার ব্লকের ইকুইলিব্রিয়াম জোন পর্যন্ত রাখি, সো এখানেও দেখেন one is to six point one, যেটা আমাদের কি ইজিলি হিট হয়ে গিয়েছে। অ্যান্ড এটা আমাদের কত পিপের ছিল? এর আগে আমাদের নাইন হান্ড্রেড পিপের একটা মুভ ছিল, যেটা কিনা পিওর ক্যাপচার মুভ ছিল। অ্যান্ড এটাও আমাদের কি ফাইভ হান্ড্রেড এইট্টি পিপের আমাদের কি ছিল মুভ ছিল, যেটা আমরা কি করতে পারতাম, ইজিলি ক্যাপচার করতে পারতাম। ওয়েল, সো এগেইন মার্কেট যেহেতু আমাদের এখানে ট্যাপ করেছে, একটা কি পিওআই জোনে ট্যাপ করেছে, সো এখান থেকে একটা কি আসবে, রিয়াকশন আসবে। আমরা এখন যদি এখানে এমএসএস এগেইন মার্ক করি, ঠিক আছে, আমাদের এমএসএস পয়েন্ট কোনটা হতে পারে একটু কাইন্ডলি বলবেন যে আমাদের এখানে এমএসএস পয়েন্ট কোনটা হতে পারে। এই লোয়ের নিচে এই লো আসছে, এই লোয়ের নিচে কোনো বডি ক্লোজ দেয়নি, ঠিক আছে, এটা বাট এটার নিচে তো এটার ভিতরে তো এই ক্যান্ডেল, এটার ভিতরে সব ইনসাইড বার ক্যান্ডেলের ভিতরে পড়বে। যারা ক্যান্ডেলের ইয়েটা জানেন, আমি এখানে বলতেছি না, যারা অবশ্যই এখানে যারা আপনারা যদি এটা কীভাবে কী হচ্ছে যদি শিখতে চান অবশ্যই কোর্সে জয়েন হবেন, because ফ্রির ভ্যালু নাই, ফ্রি জিনিসের কোনো ভ্যালু নাই, কেউ ভ্যালু দেয় না। সো অ্যান্ড হ্যাঁ, আমাদের আইসিটি এসএমসি মিলে একটা কম্বাইন কোর্স ক্রিয়েট করা হয়েছে, তার ভিতর দুইশো তেরোটা মডিউল আছে, দুইশো তেরোটা মডিউল লাইভ মেন্টর সেশন করানো হবে, ঠিক আছে। তাড়াতাড়ি এনরোলমেন্ট করবেন, যারা যাবেন তারা অবশ্যই এখানে যাবেন, এই যেভাবে গিয়ে টাইপ করবেন W W W dot N E X ওরা নিফি ডট কম লিখে সার্চ করলেই আমাদের কি পেয়ে যাবেন, ওয়েবসাইট চলে আসবে, আমাদের যেই ওয়েবসাইটটা থাকে। দেন ডাইরেক্ট আপনারা কোর্সে যাবেন, ঠিক আছে। কোর্সে গিয়ে দেখবেন যে আমাদের ফুল কোর্স, ঠিক আছে, অনলি টোয়েন্টি ফাইভ ডলার। এখানে ফুল কারিকুলাম দেখলে বুঝতে পারবেন যে how market really work, why retail trader loss, smart money, এই এই ঠিক আছে, এসএমসি ট্র্যাক এটা, আইসিটি ট্র্যাক এটা, ঠিক আছে, why ninety percent trader fail, retail institutional, ঠিক আছে, সুইং হাই লো, লিকুইডিটি, যত যত ধরনের সিস্টেম আছে আমরা সব শিখবো, ঠিক আছে। সো চলে আসি আমরা এখন এই পয়েন্টে। আচ্ছা, এই পয়েন্টের নিচে আমাদের বডি এখানে আছে, ওকে। সো এটার হাই হবে আমাদের কি, আমাদের যে ওয়াটার ব্লক আছে এই এইখান থেকে আমাদের এইটার হাই হবে হচ্ছে আমাদের কি এমএসএস পয়েন্ট, ওকে। এটা আমাদের কি হবে, market structure শিফট হবে M S S point. Well, so M S S হওয়ার পরে আমরা কি ওয়েট করতে পারি, এমএসএস, ওকে। এমএসএস হওয়ার পরে আমরা ওয়েট করতে পারি আমাদের লাস্ট পিওআই, ঠিক আছে। আমাদের লাস্ট পিওআই কোনটা, আমাদের লাস্ট পিওআই জোন হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমাদের লাস্ট পিওআই, ঠিক আছে।
যেটা কিনা মার্কেট জাস্ট ট্যাপ করেছে, জাস্ট হালকা করে ট্যাপ করেছে অ্যান্ড এক্সপ্যানশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো এটা যদি আমরা ধরতে যাই, ঠিক আছে, এটা যদি আমরা ধরতে চাই তাহলে আমাদের এখানে আমরা এন্ট্রি নিলে আমাদের টার্গেট কি হবে? আমাদের ফার্স্ট টার্গেট হবে হচ্ছে এই সুইং হাই, ঠিক আছে। আমাদের ফার্স্ট টার্গেট হবে কোনটা? এই সুইং হাই। ওকে, আমি এটা একটু এইখানে নিয়ে আসি। আমাদের ফার্স্ট টার্গেট হবে এই swing high and then second target হবে আমাদের হচ্ছে বস, because এখানে আমরা ইন্ডুসমেন্ট করে দিয়েছে, এটা আমাদের লো, ঠিক আছে। ইন্ডুসমেন্ট করার পরে আমাদের হাই মার্ক হয় অ্যান্ড হাই ব্রেক হওয়ার পরে আমাদের লো এটা মার্ক হয়ে যাবে। এখন যেহেতু এখনও হাই ব্রেক হয় নাই, আমাদের উইক যেহেতু স্টার্ট হয়ে যাবে মানডে থেকে, দেন মানডে থেকে উইক স্টার্ট হলে আমাদের এখানে কি হয়ে যাবে, এটা বস হয়ে যাবে, দেন আমরা এটা লো পেয়ে যাব। সো আমাদের ফার্স্ট টার্গেট ছিল হচ্ছে এই হাই, যেটা কিনা আমাদের দিয়ে দিয়েছে। আমরা এগেইন আমরা মার্ক করবো হচ্ছে আমাদের কি আদৌ এইখানটা ট্রেড নিলে কি আমরা এখানে দুশো পঁচিশ পিপের উপরে পাচ্ছি? হ্যাঁ অবশ্যই পাচ্ছি, চারশো সত্তর পিপ পাচ্ছি আমরা, ঠিক আছে। সো আমরা এগেইন টপ ডাউন অ্যানালাইসিস করে আমরা লোয়ার টাইম ফ্রেমে যাব, ঠিক আছে। লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আমরা এখানে কি করব, রিফাইন করব। ওয়েল, সো এটা ছিল হচ্ছে আমাদের ওয়ান আওয়ারের অর্ডার ব্লক। দেন তার আগে আমাদের একটা কি আছে লোয়ার টাইম ফ্রেমে আমি দেখতেছি একটা এফভিজি আছে, ঠিক আছে। সো ওকে, এই এফভিজিটা আমাদের কি হাই প্রবাবিলিটি এফভিজি, because এখান থেকে ফার্স্ট বার আমাদের কি দিয়েছে, রিয়াকশন দিয়েছে, বাট কোনো ভালো ক্যান্ডেলই ক্রিয়েট করে নাই। দেন আমি ওয়েট করতেছি একটা ভালো বুলিশ ক্যান্ডেল হওয়ার জন্য, যেটা কিনা আমাদের এই ক্যান্ডেল ছিল। দেন আমি তারপর এই ক্যান্ডেলে কি করব, এন্ট্রি নেব। আদারওয়াইজ আমাদের এন্ট্রি তো অলওয়েজ এখানেই থাকে, যে ট্যাপ করার আগে থাকে, বাট আমি সব সময় দুই তিনটা কনফার্মেশন নিয়েই চলি, ঠিক আছে। সো আমাদের তো টার্গেট লোয়ার টাইম ফ্রেমের টার্গেট থাকবে এখানে, বাট স্টিল আমি এটা এই ক্যান্ডেলের নিচে রাখবো। অ্যান্ড আমাদের টার্গেট কোন, আমরা তো টার্গেট সেট করে রাখছি। সো আমরা এখন আবার এগেইন যাব হচ্ছে আমাদের হায়ার টাইম ফ্রেমে, প্রোফাইলিং বলে আর কি যেটাকে, ঠিক আছে, মার্কেট প্রোফাইলিং। অ্যান্ড আমাদের টার্গেট থাকবে এ পর্যন্ত, যেটা one is to five, okay, যেটাও কিনা আমাদের পিওর টার্গেট হিট। আমরা প্রিভিয়াস উইকে, ঠিক আছে, প্রিভিয়াস উইকে আমরা পাইছি হচ্ছে তিনটা সুইং ট্রেড, যেটা কিনা আমাদের ছিল খুব একটা চারশো পিপের, ঠিক আছে। দেন এগেইন ছিল আমাদের হচ্ছে পাঁচশো ষাট পিপের, ঠিক আছে। দেন এগেইন ছিল হচ্ছে আমাদের এইখান থেকে আটশো সত্তর পিপে। সো ওভারঅল আমরা তিনটা সুইং ট্রেড পাইছি, তিনটা সুইং ট্রেডেরই আমাদের হাই প্রবাবিলিটি অ্যান্ড তিনটা ট্রেডে আমরা কি পাইছি, টিপি পাইছি উইথ হিউজ পরিমাণ আমাদের কি পিপস সহ। সো এইভাবে হচ্ছে আমরা মার্কেট অ্যানালাইসিস করব অ্যান্ড কন্টিনিউ রাখবো আমাদের জার্নি। অ্যাজ you think, তোমরা যারা ঠিক আছে কোর্সে জয়েন হতে চাচ্ছ তারা অবশ্যই হচ্ছে আমাদের এই কোর্সেতে চলে আসো। লাইভ ক্লাস করানো হবে, ঠিক আছে, লাইভ মেন্টর সেশন দেওয়া হবে। তুমি ওয়ান বাই ওয়ান আমাকে কী করতে পারবা, আস্ক করতে পারবা কোয়েশ্চেনগুলো, ঠিক আছে। আমরা এটা হচ্ছে নিয়ে আসছি। আর আমাদের আমাদের কোর্সে কেন ভর্তি হওয়া, আমাদের কোর্সের মেইন যেই মডেলটা, এগুলো তো তুমি লাইভ ইউটিউবেও শিখতে পারবা, but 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 experience, knowledge and most important সেটা হচ্ছে আমরা আমাদের কোর্স শেষে, ঠিক আছে, কোর্স শেষে এখানে কি ওয়ান ইয়ার ক্যাপিটাল চ্যালেঞ্জ করাই, ঠিক আছে, স্টুডেন্টদেরকে আমরা ক্যাপিটাল চ্যালেঞ্জ করাই দিচ্ছি। Because আমি তো আমি আপনাদেরকে ট্রেড শিখালাম, আপনাদের কাছে যদি ক্যাপিটাল না থাকে আপনারা ট্রেড করতে পারবেন না। আমরা স্টুডেন্টকে বুট ক্যাম্প রান করাই, সেটা হচ্ছে hundred to hundred thousand dollar, আর এটা কমপ্লিট করার জন্য আমাদের one year basically ten month লাগে আমাদের রিস্ক ওই রিওয়ার্ড আমাদের রিস্ক অনুযায়ী বা আমাদের যে সিস্টেম আছে, বাট আমরা এটা অ্যাভারেজ ধরে চলে হচ্ছে এক বছর। এখানে যে এটা টার্গেট হিট হবে তা না, বাট এর কাছাকাছি আপনারা পৌঁছতে পারবেন অনেকে, আবার অনেকে কি করবেন, টার্গেট হিট করবেন, অ্যান্ড এটা হচ্ছে আমাদের অ্যাডভান্টেজ। ওকে, সো যারা হচ্ছে আপনারা শিখতে চান অবশ্যই কোর্সে জয়েন করবেন, and see you in the next one.